আসসালামু আলাইকুম ভাই, এই যে হলো টলি, সিঙ্গেল চাকার টলি ভাই, এই যে হলো রোটার 2C, দেখেন এখন পর্যন্ত কিছু খোলা ফিটিং হয় নাই। ও আসসালামু আলাইকুম, sonalika HP 55 গাড়িটা বিক্রয় করা হবে অলরাউন্ডার। গাড়িটা 2017 সালে নেম প্লেট, এখন পর্যন্ত গিয়ার বক্স খোলা ফিটিং হয় নাই। টলি চলা গাড়ি, গাড়ির সাথে টায়ার, এখন পর্যন্ত গিয়ার বক্স খোলা ফিটিং হয় নাই, ঠিক আছে। কোম্পানির মাল দিয়া ফুল ইঞ্জিনের কাজ করানো। টলি চলা গাড়ি, টায়ার একটু দুর্বল হয়, রানিং বর্তমানে কোনো কাজ নাই। বিশেষ টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রয় করা হবে। তো যদি কারো পছন্দ হয় এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। গাড়ি সম্পূর্ণ ওকে আছে, গিয়ার বক্স এখন পর্যন্ত খোলা ফিটিং হয় নাই, সিটও ঠিক আছে, মিটার মিটার সবই ঠিক আছে, ঘন্টা মিটার নষ্ট আছে এমনি ঠিক আছে, ফর্ম দুটো আছে এখন পর্যন্ত। 17-র গাড়ি 18-তে ডেলিভারি, সিট ঠিক আছে, সম্পূর্ণ ওকে। বিশেষ টাকার প্রয়োজনে গাড়িটা বিক্রয় করা হবে। যদি কেউ চান শুধু ইঞ্জিন নিতে পারেন, শুধু ইঞ্জিল দাম চাওয়া হচ্ছে 4,20,000, এটাই মোটামুটি ফিক্সড। শুধু ইঞ্জিল 4,20,000। আর যদি কেউ চান সিঙ্গেল চাকার টলি নিতে পারেন, সিঙ্গেল চাকার টলি সহ 5,20,000, টলির ভিডিও দেওয়া হবে। আর যদি কেউ চান শুধু রোটার, রোটার সহ নেবেন, রোটার সহ 5,20,000। আর যদি কেউ নেন শুধু ইঞ্জিল আর টলি তাহলে 5,20,000, সিঙ্গেল চাকার টলি। আর শুধু ইঞ্জিল আর রোটার যদি নেন 5,20,000, টলি বাদে। তো জরুরিভাবে গাড়িটা বিক্রয় করা হবে। রানিং কোনো কাজ নাই, কোম্পানির মালদা ইঞ্জিনের কাজ করানো, কোনো গ্যাস নাই, কিচ্ছু নাই। সামনের টায়ারও ভালো আছে, অরিজিনাল টায়ার। লোকেশনে আসবেন, লোকেশনে পদ্মা সেতুর টোলের সাথেই শিবচর। তো শুধু ইঞ্জিল যদি নিতে চান নিতে পারেন, শুধু ইঞ্জিল চাওয়া দাম 4,20,000, এটাই মোটামুটি ফিক্সড। আর যদি কেউ চান শুধু ইঞ্জিল আর রোটার নেবেন তাও নিতে পারেন, রোটার সহ 5,20,000। আর যদি কেউ চাও শুধু ইঞ্জিল আর সিঙ্গেল চাকার টলি নেবেন তাও নিতে পারেন। তো যে যেভাবে নেবেন ফোনে কথা বলবেন এই নাম্বারে।
আসসালামু আলাইকুম ভাই, এই যে হলো টলি, সিঙ্গেল চাকার টলি, এই ধোয়া মোছা নাই তো, 1020 টায়ার, টায়ারও ভালো, ডিফেন্সিয়ালের কাজ করানো। হ্যাঁ, জগও নতুন আছে, তো জ্বালাই মালাই ছুটে গেছে সামনে। ট্রলি ঠিক আছে, 100 ফিটের মতো হবে। সিট মিটও ঠিক আছে, এই যে চেসিস ঠিক আছে সব। জগটাও নতুন, ওই যে নতুন লাগানো জগ। টায়ার এই ডিফেন্সিয়ালের কাজ করানো নতুন সব। ভিতরেও ফ্রেশ আছে, সিট একদম ফ্রেশ আছে। কয়দিন আগে আমি 15,000 টাকা খরচ করে ডিফেন্সিয়ালের কাজ করাইছি, ব্যারিং ট্যারিং নতুন লাগাইছি। ভাই এই যে হলো রোডটার 2C দেখেন, এখন পর্যন্ত কিছু খোলা ফিটিং হয় নাই। এই যে নাট বল দেখেন, রোদ তো জ্বালা, বৃষ্টি নামলো জ্বালা হয় না, কি করবো আল্লাহ কি করবো। ফাল অরিজিনাল, ফাল মাল কোনো চেঞ্জ হয় নাই, Colour original। 54।
Start sound শুনতে পাবেন, দে স্টার্ট দে, গিয়ে নিটল কর। স্টার্ট সাউন্ড শুনতে পাইছেন, সাউন্ড মিষ্টি সাউন্ড, অরিজিনালের মতো আছে এখনো। পিক আপ দে, ওঠ। ওকে থাক, চালা দেখি, ও টান দে সামনে, ও থাক।